News 24 presents প্রতিদিন ১ মিনিটের সংবাদে স্বাগতম। চলুন বিস্তারিত শুনি। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন। গণমাধ্যমের সংস্কারে ১১ সদস্যের কমিটি গঠন। গাজীপুরের তৃতীয় দিনেও বেক্সিমকো শ্রমিকদের সড়ক অবরোধ। সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার সহযোগী হিসেবে ইউপি সদস্য গ্রেপ্তার। রাশিয়ার ভেতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিয়েছে বাইডেন। ইরানের নেতা খামেনি কোমায় থাকার গুঞ্জন। অবশেষে সিনেমার শুটিংয়ে ফিরলেন আরিফিন নিশু। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু আর নেই। পূর্ণাঙ্গ সংবাদ প্রচার নিয়ে আসছি শীঘ্রই, চোখ রাখুন Meghna News 24-এর পর্দায়।